আরে আরে আসুন দিদি, রাস্তায় কোনো সমস্যা হয়নি তো? আমরা তো সেই কখন থেকে আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। আসুন আসুন, বসুন বসুন।
আর কি আপনাকে বলবো, আপনাদের রাস্তাঘাটটা যা ভাঙাচোরা, আমার পুরো মাজাটাই ভেঙে গেল। তারপর যা গরম পড়েছে, পুরো প্রাণ যায় যায় অবস্থা।
আরে আরে, খুব কষ্ট হয়েছে নিশ্চিত। আমি এক্ষুনি আপনাদের জন্য চা জল খাবারের ব্যবস্থা করছি, আপনারা একটু বসুন। নিন দিদি, একটু চা খান।
হুম, অনেক তো হলো বটে, এবার যান আপনার মেয়েকে নিয়ে আসুন। দেখবো না নাকি তাকে? ওকেই তো দেখতে এসেছি এত দূর থেকে।
আরে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিদি নিয়ে আসবো। তবে একটা কথা কিন্তু বলতেই হচ্ছে, আমাদের মেয়ে ভারী লক্ষ্মী মেয়ে। মুখের কথা বলছি না দিদি, বিশ্বাস করবেন না, এমন কোনো কাজ নেই যেই কাজ আমাদের ঘরের মেয়ে পারে না। ঘর গোছানো থেকে শুরু করে রান্না করা, বাসন মাজা, এমনকি হাতের কাজও জানে, সব পারে আমাদের মেয়ে। যাকে একেবারে বলে রূপে রক্ষী গুণে সরস্বতী। নিজের মেয়ে বলে বলছি না দিদি, আর এমনও ভাববেন না যে আমি কিছু বাড়িয়ে বলছি, যা সত্যি তাই বলছি।
থাক থাক, আপনি না বাড়িয়ে যে এত কথা বলে ফেলেন, বাড়লে পারে আমার আর কি কি না শুনতে হতো। তো বাচ্চা, তোমার নাম কি?
আজ্ঞে আমার নাম মাধবীলতা।
ও, দেখি তো তোমার চুলগুলো দেখি তো। মুখে কি আবার কিছু মাখিয়েছো নাকি?
না, কিছুই মাখিনি।
ও, বেশ ভালোই লেগেছে। দেখি, এই তো আপনি আমাদের ছেলেকে দেখতে পাচ্ছেন, সে শহরের বড় হাসপাতালের ডাক্তার। আমাদের কোনো যৌতুক চাই না, শুধু একটি ভালো দিন দেখুন, ওই দিন দেখেই আমরা এদের বিয়ে দিয়ে দেব।
অবশ্যই অবশ্যই, এ তো খুব খুশির খবর। আমি এক্ষুনি পুরোহিত মশাইকে খবর দিচ্ছি, তিনি এসে একটা ভালো দিন বের করে দিয়ে যাবে শুভ কাজের জন্য।
আজ থেকে আপনার মেয়ে হলো আমার ছেলের হবু বউ, মানে রায় বাড়ির পুত্রবধূ।